আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। একটি কথা বলার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা যারা বাপের হোটেলে খাচ্ছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা। খাচ্ছেন বাপের হোটেলে, পকেট খরচ বাপের হোটেল থেকে, বাপে কিনে দিয়েছে গাড়ি, তারপরেও আপনারা গাড়ি চালাচ্ছেন খুব দ্রুত গতিতে, যেন আপনি কোথাও কোথাও কোনো বড় প্রোগ্রামে যাচ্ছেন, আপনার বড় একটা মিটিং, সেই মিটিং অ্যাটেন্ড করতে হবে, তাড়াহুড়া করে যাচ্ছেন, কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না যে আপনি যদি বাইক অ্যাক্সিডেন্ট করেন আপনি হয়তো আল্লাহর কাছে চলে যাবেন, কিন্তু আপনাকে যারা জন্ম দিয়েছে, পৃথিবীতে আলোর মুখ দেখিয়েছেন, তাদের কি অবস্থা হবে, তারা কি নিয়ে বাঁচবে? একবার চিন্তা করেছেন? কেন এত দ্রুত গাড়ি চালানোর দরকার আছে? গাড়ির গতি, গাড়ি কোম্পানি দিছে 160, 200, 250, 300 সিসি, 350 সিসি পর্যন্ত বাংলাদেশে এখন অনুমতি পাইছে। তার অর্থ এই না যে আপনি একটা 50 কিলো রোডের মধ্যে আপনি 150 কিলো গাড়ি স্পিডে গাড়ি চালাবেন। কোম্পানি দিছে, এখন বর্তমান দেশ ডেভেলপ হচ্ছে, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকেও চলতে হচ্ছে। সেই তুলনায় এখন বাংলাদেশও এখন 350 অনুমতি দিছে, হয়তো আগামীতে 1000 পর্যন্ত অনুমতি দিয়ে দিবে। কিন্তু সেই 1000 অনুমতির রাস্তাটা আপনাকে পাইতে হবে। আপনার রাস্তা আছে, আপনি 100 কিলো পর্যন্ত চালাতে পারবেন, সেখানে আপনার 200 কিলো চালানোর কোনো, 150 কিলো চালানোর কোনো যৌক্তিকতা, কোনো কারণ আমি দেখছি না। সুতরাং আপনারা নিজেও দেখতেছেন যে পত্রিকা করলে, টেলিভিশন অন করলেই, ফেসবুক ওপেন করলে বাইক অ্যাক্সিডেন্ট, স্পট ডেথ। আমি যারা নতুন তাদেরকে অনুরোধ জানাবো, প্লিজ আপনারা বাইক চালান, আপনার একটা শখ, আপনার স্বপ্ন, আপনি বাইক চালাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু গতিটা নিয়ন্ত্রণে চালান, যাতে আপনি নিজেও বাঁচেন, অন্যকেও বাঁচতে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।